আসসালামু আলাইকুম। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। প্রতিটি মানুষকে একটা নির্দিষ্ট কাজের জন্য তৈরি করা হয়েছে এবং সেই কাজটি তার হৃদয়ে গ্রন্থিত আছে। প্রতিটি মানুষ ভেতর থেকে ঠিক সেই কাজটি করার জন্যই তাড়না অনুভব করে। আমাদের পরিবারে এবং সমাজে জেনা ব্যভিচার প্রচণ্ড বেগে ছড়িয়ে পড়েছে। এই জন্য প্রতিটি অভিভাবকের উচিত ছেলে মেয়ে বিবাহ উপযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে ছেলে মেয়েদের বিবাহ করিয়ে দেওয়া। আজকে আমি কয়েকজন দেশে অবস্থানরত আমেরিকান সিটিজেন পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1992 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 9 ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি 2007 সালে ঢাকা থেকে, এইচএসসি 2009 সালে ঢাকা থেকে, বিএসসি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আইইউটি থেকে, এমএসসি 2018 সালে ক্যালিফোর্নিয়া থেকে। পাত্রের বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, এখন অবসর। পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা বেলি রোড। তাদের গ্রামের বাড়ি গাজীপুর। তাদের পছন্দ আমেরিকায় যেতে আগ্রহী ইঞ্জিনিয়ার পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1991 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি 2007 সালে ঢাকা থেকে, এইচএসসি 2009 সালে ঢাকা থেকে, বিবিএ 2015 সালে ঢাকা ইউনিভার্সিটি থেকে, এমবিএ 2018 সালে আমেরিকা থেকে। পাত্রের বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা। পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা মোহাম্মদপুর। তাদের গ্রামের বাড়ি টাঙ্গাইল। তাদের পছন্দ আমেরিকায় আছে এবং আমেরিকায় যেতে আগ্রহী দেশের ইঞ্জিনিয়ার পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1995 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি 2010 সালে ঢাকা থেকে, এইচএসসি 2012 সালে ঢাকা থেকে, বিএসসি কম্পিউটার সায়েন্স 2019 সালে আমেরিকা থেকে। পাত্রের বাবা একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত। পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা জিগাতলা। তাদের গ্রামের বাড়ি কুমিল্লা। তাদের পছন্দ আমেরিকায় অবস্থানরত অথবা আমেরিকায় যেতে আগ্রহী ইঞ্জিনিয়ার পাত্রী। এই ছিল কয়েকজন দেশে অবস্থানরত আমেরিকান সিটিজেন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির বিপরীত পাশে, পূর্ব নাখালপাড়া, জরিনা হোটেল সংলগ্ন, বাড়ি নাম্বার ২৮৭/১, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের মোবাইল নাম্বার 01311867236। আমাদের Email address sekandarali1978@gmail.com। আমাদের ভিডিওটি যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয় তাহলে আপনার নিকটাত্মীয় ও বন্ধুবান্ধবের নিকট শেয়ার করে দিন। আপনার শেয়ারের কারণে একটি নতুন দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। পরিশেষে সকল নারী পুরুষের সুন্দর ভবিষ্যৎ কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।